নন্দীগ্রামের চাইতেও বেশি ভোটে নির্বাচিত করেছিল কাহালুবাসী। এই জন্য কাহালুবাসীর এই সর্বোচ্চ 50,000 ভোট বেশি পেয়ে আমি এমপি নির্বাচিত হয়েছি। সারা জীবন, সারা জীবন আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই মমত্ব আমার হৃদয়ে বাজে। আমি সারা জীবন আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করি। কারণ ওই দিনটা এমন এক সময় ছিল, এমন একটা পরিবেশ ছিল, সেই পরিবেশে আমি আপনাদের সঙ্গে সেভাবে পার করতে পারিনি। এই সংসদে থাকা যাবে না, আমাদের ন্যায্য হিস্যা পাচ্ছি না, ভোটাধিকার ফিরিয়ে পাচ্ছি না, বেগম খালেদা জিয়ার চিকিৎসা দেওয়া হচ্ছে না, সবাইকে পদত্যাগ করতে হবে। দলীয় সিদ্ধান্ত মেনেই কিন্তু এক বছর আগে পদত্যাগ করে নেমে গিয়েছি। নন্দীগ্রাম এবং কাহালুর অসংখ্য মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, রাস্তাঘাটের এই স্বল্প সময় যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদের পাশে থেকে সহযোগিতা করার জন্য। আপনাদের কাছে আমাদের শুধু প্রত্যাশা থাকবে, একটা মানুষকে কাছে থেকে পাশে থেকে চিনতে 17 বছর সময় লাগে না। একটা মানুষকে চিনতে গেলে সর্বোচ্চ 2-4 মাস, 6 মাস, এক বছরে কিন্তু চেনা যায় মানুষটা কেমন আর তাকে দিয়ে কি হতে পারে। আমি 17 বছর এই দুঃসময়ে আমি আমার নেতা কর্মীদের নিয়ে আপনাদের পাশে ছিলাম। সকল সুখে দুঃখে, সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে নিজের জীবনকে বাজি দিয়েও রাজপথে ছিলাম। আমি চেষ্টা করেছি নন্দীগ্রাম কাহালুর যত মানুষের বিরুদ্ধে অবৈধ মামলা হয়েছিল, প্রত্যেকটা মামলা ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্ট, হাই কোর্ট, যাদের বাড়িতে বাজার নাই, যাদের জেলখানায় পিসি নাই, সকলের ব্যবস্থা করে আমি পাশে ছিলাম। আমি কিন্তু দূরে সরে যাইনি। আমি ওই দুঃসময় তাদের পাশে ছিলাম। আমি শুধু আমার দলের দিকেও তাকাইনি। আজকে আমাদের যেটা বন্ধু দল ছিল তারা আজকে ভোট করবে, আমরা অভিনন্দন জানাই। ভোটের মাঠে একা একা খেললে ভালো লাগে না। বিগত সরকার একলা একলা খেলে গোল দিয়ে সারা দুনিয়াটাকে এক পেশে ফেলে দিয়ে শুধু নিজেরটাই কায়েম করার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের সঙ্গে যে শরিক দল ছিল বাংলাদেশ জামাত ইসলাম, তাদেরকে বন্ধু ভেবে একসঙ্গে আমরা পথ চলেছি। তাদেরও নন্দীগ্রাম কাহালুর অনেক যাদের সাথে সম্পর্ক ছিল মামলা বিষয়ে, তাদেরকেও আমি সহযোগিতা করেছি। আসুন আমরা সবাই মিলে একসঙ্গে একটা শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ি, যে বাংলাদেশ হবে শান্তি, সাম্য, বিনয়ের এবং মানবিক বাংলাদেশ, যে বাংলাদেশ হবে সকলের নিরাপদের একটা বাংলাদেশ।
প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আমি বগুড়ার সন্তান, আপনারাও বগুড়ার সন্তান। এই মাটির সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই মাটির সন্তান আমাদের তারেক রহমান। আমি নন্দীগ্রাম কাহালু থেকে ধানের শীষের মনোনয়ন পেয়েছি। আমরা বগুড়াবাসী হিসেবে আমরা যে কোনো দল করতে পারি, আমার কোনো আপত্তি নাই। যে কোনো পার্টি, যে কোনো দল আমাদের থাকবে। একটা গণতান্ত্রিক দেশে সব দল, সব মতের মানুষ যে কোনো দল করবে, এটাই কিন্তু হচ্ছে তার রাষ্ট্রীয় স্বাধীনতা। কিন্তু এই স্বাধীনতাকে হরণ করেছিল, খর্ব করেছিল যারা, তারা কিন্তু আজকে বাংলাদেশে নাই, তারা বাংলাদেশ থেকে চলে গিয়েছে। যাদের উপরে সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছিল না, আজকে তারেক মনোয়ার ভাই এখানে আসবে, সেটার অনুমতি নিতে থানায় কমপক্ষে 50 পাক দেওয়া লাগতো। সেখান থেকে তো মুক্ত হয়েছি আমরা ইনশাআল্লাহ। আল্লাহ এরকম ভালো দিনগুলো যেন আরো সামনে নিয়ে যায়, আরো সামনে যেন ভালো দিন আসে, আমাদের সকলের মধ্যে যাতে বন্ধুত্ব থাকে, সেটাই আমি প্রত্যাশা করছি। আপনার দল পার্টি যে যেটাই করেন, এলাকার যেন শান্তি শৃঙ্খলা বিঘ্নিত না হয়। আমরা ভাই ভাই, দিন শেষে কিন্তু এক প্রার্থী আর এক প্রার্থীর জন্য যুদ্ধ করে নিজেদের ভবিষ্যৎ নষ্ট করবেন না। এই পাইকর এমন একটি জায়গা, 2018 সালের 30শে ডিসেম্বর দুজন মানুষ কিন্তু হতাহত হয়েছিল, আজও কিন্তু সেই মামলা চলছে। আমরা চাই না যে এরকম কোনো মানুষ আর হতাহত হোক। আপনাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে, আমি ভালো না মন্দ এটা বিবেচনার বিষয় আপনাদের। সম্মান দেওয়ার মালিক যেমন আল্লাহ, সম্মান কেড়ে নেওয়ার মালিকও কিন্তু আল্লাহ। সুস্থ রাখার মালিকও আল্লাহ, অসুস্থ রাখার মালিকও কিন্তু আল্লাহ। আমি আপনাদের কাছে শুধু বলতে চাই, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা মিলেমিশে থাকেন, সবাই একসঙ্গে করেন। আমাকে কিন্তু কোনো দলের মানুষ ভাত খাওয়াবে না, নিজের ভাতটা কিন্তু নিজেই খেতে হবে, নিজের কামাই করে নিজেই চলতে হবে। হলুদ মাখা ভাত কিন্তু বেশি সময় থাকে না, এটা ফুরিয়ে যায়। ওই সাদা ভাতে কিন্তু আপনার জন্য আপনার বিবি বাচ্চা এবং আপনার পরিবার রান্না করে রাখে। তাই নিজেদের জন্য, অন্যদের জন্য, নিজেদের মধ্যে কোনো হানাহানি থেকে আমরা অবশ্যই দূরে থাকব। আমি শুধু দুই তিনটি কথা বলে শেষ করছি। এই 17 বছর যে আপনাদের সঙ্গে ছিলাম, আমি যখনই আপনারা ডেকেছেন আমি কিন্তু এসেছি, আপনাদের পাশে ঘুরেছি। আপনাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে।